তাহলে চলুন শুরু করি। প্রথমে আমরা বোর্ডে একটি প্যাসেজ দেখতে পাচ্ছি। এখানে লাল কালি দিয়ে আমি মার্ক করে রেখেছি Parts of Speech চিনবার জন্য কোনটাই কোন অংশ। আচ্ছা, প্রথমে দেখি শিরোনামটা, Parts of Speech. Parts মানে অংশসমূহ, অফ এটা একটা প্রিপোজিশন, তবে এখানে এর সব মানে এইটার অফ এর বাংলার অনুবাদ হচ্ছে এর, এবং স্পিচ হচ্ছে কথা বা বাক্য। তাহলে দাঁড়াচ্ছে কি বাক্যের অংশসমূহ। তাহলে একটা বাক্যের অনেকগুলো অংশ থাকতে পারে। আমরা প্রথমেই জেনেছি যে Parts of Speech মূলত 8 প্রকারের হয়, ঠিক আছে। এখন আমরা এখান থেকে দেখি সে 8 প্রকার কি কি। প্যাসেজটা কি বলছে একবার পড়ি। Fahim is a kind boy. He lives in a small house near the river. Every day he wakes up early and goes to the mosque. Wow, he is very punctual. He prays 5 times a day and helps his parents. প্যাসেজটা পড়লাম, এবার দেখি কি বলছে। Fahim is a kind boy, এটা একটা বাক্য, এখানে একটা ফুল স্টপ হইতো, আমি মিস্টেক করছি। আচ্ছা, বুঝতে পারছি, এটা আমার ভুল হয়েছে, আমি ক্ষমা প্রার্থী। তাহলে প্রথমে কি বলবো যে Fahim is a kind, মানে ফাহিম একটি দয়ালু বালক। তাহলে এই বাক্যের কাকে উদ্দেশ্য করে কথা বলছে? ফাহিমকে উদ্দেশ্য করে কথা বলা হচ্ছে। ফাহিমকে একটা ব্যক্তির নাম। তাহলে একটা ব্যক্তির নাম এটা। তাহলে যখনই ব্যক্তির নাম বা বস্তুর নাম, কোনো সমষ্টির নাম, কোনো জাতির নাম, অর্থাৎ নাম বোঝাবে, যেই শব্দ দ্বারা নামকে বোঝানো হবে সেই শব্দটাকে আমরা বলবো কি নাউন। তাহলে এখানে ফাহিম কি নাউন। তারপরে কি বলছে? Fahim is a kind boy, সে কি দয়ালু বালক। দয়ালু, এই যে দয়ালু, কে দয়ালু? ফাহিম দয়ালু। তাহলে এই শব্দটা দ্বারা বা এই ওয়ার্ডসটা দ্বারা আমরা ফাহিমের গুণকে প্রকাশ করতেছি। যখন নাউনের গুণ, দোষ, ভালো মন্দ যেই শব্দ দ্বারা প্রকাশ পাবে সেই শব্দটাকে আমরা বলবো কি অ্যাডজেক্টিভ। তাহলে আমরা কি বললাম? নাউনের দোষ, গুণ, ভালো মন্দ যাই হোক না কেন, অর্থাৎ বৈশিষ্ট্য প্রকাশ করবে যে শব্দটা, সেই শব্দটা বা সেই অংশটাকে আমরা বলবো কি অ্যাডজেক্টিভ। পরের বাক্যে যাই, He lives in a small house near the river. তাহলে এই যে হি, সে বাস করে, কোথায় বাস করে? একটা ছোট বাড়িতে। কোথায়? নদীর কাছে। কে বাস করে? হি। এই হি দ্বারা কাকে বোঝানো হয়েছে? অবশ্যই এই হি দ্বারা বোঝানো হয়েছে ফাহিমকে। অর্থাৎ এখানে কিন্তু আমরা বলিনি যে ফাহিম লিভস, এটা বলি নাই, আমরা হি ব্যবহার করেছি, ঠিক আছে। কার পরিবর্তে ব্যবহার করেছি? ফাহিমের পরিবর্তে, অর্থাৎ নাউনের পরিবর্তে আমরা যে শব্দটা ব্যবহার করেছি এইটাকে বলা হচ্ছে প্রোনাউন। অর্থাৎ নাউনের পরিবর্তে যেটা, সেটাকে আমরা বলতেছি কি প্রোনাউন। আচ্ছা, এবার দেখি কি বলতেছে, লিভস ইন স্মল হাউস, সে কি করে? বাস করে। তাহলে এই যে করে একটা কাজ, ঠিক আছে? খেলা, বাস করা, খাওয়া, ঘুমানো, হাঁটা, যাওয়া, এই যে অ্যাকশন বা কাজ, ঠিক আছে, এইগুলোকে বলা হচ্ছে কি ভার্ব বা ক্রিয়া। বাংলাতে বলছি ক্রিয়া, ইংলিশে বলছে কি ভার্ব। অর্থাৎ যে কোনো ধরনের কাজ যেই শব্দ দ্বারা প্রকাশ পাবে বা যেই শব্দের মাধ্যমে বলবো যেটা কোনো কাজ, যেমন যাওয়া, এখানে আরো আছে যেমন হচ্ছে গোজ, এরপরে হচ্ছে ওয়েক্স আপ, সবগুলো কিন্তু কাজ। তাহলে এগুলো কি ভার্ব। তারপর কি নেয়ার the river, নদীর কোথায়, নদীর কাছে। এই যে এই অংশের সঙ্গে যে he lives in a small house, এই অংশের সঙ্গে দ্য রিভারের একটা অন্তর্গত সম্পর্ক তৈরি করেছে এই শব্দ দ্বারা। তাহলে এটা হচ্ছে একটা কি প্রিপোজিশন। আমরা উপরে দেখেছি অফ, অর্থাৎ পার্টস আর স্পিচ, এই দুটোর সঙ্গে এই অফ একটা অন্তর্গত সম্পর্ক তৈরি করেছে, যার কারণে এটা কি, এটা প্রিপোজিশন। প্রিপোজিশনের অনেক রুলস আছে কিভাবে ব্যবহার হয় না হয়, এটা আমরা সামনে আরো জানবো। এবং ধারাবাহিকভাবে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ যতগুলো যে 8 প্রকার PartsOfSpeech এর কথা বললাম না, সবগুলো আলাদা আলাদা ভিডিও আসবে ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে এটা কি আপাতত এতটুকু মনে রাখি যে যেই শব্দ দ্বারা একটা বাক্যের অন্তর্গত সম্পর্ক তৈরি হবে বা বোঝাবে সেটা হচ্ছে কি প্রিপোজিশন। প্রিপোজিশন আপাতত না বুঝলেও সমস্যা নাই, আগামী ক্লাসগুলোতে আমরা বুঝে নেবো ইনশাআল্লাহ। এবার এভরি প্রতিদিন, হি ওয়েক্স আপ আর্লি, এখানে কি বললো? ওয়েক্স আপ, ঘুমের থেকে ওঠে। কে ওঠে? হি, অর্থাৎ ফাহিম। তাহলে এই যে আবার প্রোনাউন ব্যবহার করেছি, আবার ওয়েক্স আপ যে ঘুমের থেকে ওঠে, এটা একটা কাজ, তাহলে এটা কি? এটা একটা verb. And goes to the mosque. এখন দেখো হি ওয়েক্স আপ আর্লি, এতটুকু একটা অংশ বাক্যের, এটা একটা অংশ, মানে এটা একটা বাক্য। এন্ড এর পরে যে গোজ টু the মস্ক, এটা আরেকটা অংশ, অর্থাৎ সে দ্রুত ঘুম থেকে ওঠে। আরেকটা কি, সে মসজিদে যায়, সে দ্রুত ঘুম থেকে ওঠে, সে মসজিদে যায়। এটা কিন্তু দুইটা বাক্য, তাই না? কিন্তু এই দুটো বাক্যকে যখন আমি এন্ড দ্বারা যুক্ত করলাম, এন্ড দ্বারা যখন যুক্ত করি তখন এটা টোটালটা একটা বাক্যে রূপান্তরিত হয়ে গেছে বা একটা সেন্টেন্সে রূপান্তর হয়ে গেছে। তাহলে যে শব্দ দ্বারা আমি দুইটা বাক্যকে একটা বাক্যে রূপান্তর করতেছি সেটাকে আমরা বলতেছি কি কনজাংশন। কনজাংশন আবার আছে, আমি এন্ড এর জায়গায় আছে অনেক সময় বাট ব্যবহার করি, এন্ড বাট, এগুলো হচ্ছে কি কনজাংশন। তাহলে কনজাংশন কি? যেটা হচ্ছে দুইটা বাক্যকে এক করে দিবে। ঠিক আছে, ঠিক আছে কিনা জানাইও। এর বলছে কি ওয়াও, একটা এক্সপ্রেশন জানাচ্ছে ওয়াও, আর বাংলায় বলি না বাহ, চমৎকার, আহ কি সুন্দর, এই যে যে সমস্ত কথাগুলো বলি আবেগ প্রকাশ করতেছে, আমার মনের ভাবটাকে আমি প্রকাশ করতেছি, আমার অনুভূতি প্রকাশ করছি, তাই না?
ওয়াও দ্বারা আমি প্রকাশ করতেছি। এই ধরনের তোমরা অনেক বাক্যগুলো পাবা, ঠিক আছে? তাহলে এই ধরনের বাক্য না, সরি শব্দ পাবা। তাহলে এই শব্দটাকে আমরা কি বলবো? ইন্টারজেকশন। তাহলে যে শব্দ দ্বারা আমার আবেগ অনুভূতি প্রকাশ করা হচ্ছে সেটাকে আমরা বলবো কি? ইন্টারজেকশন। তো চেনার উপায় কি? সেখানে দেখবে একটা এক্সক্লেমেটরি চিহ্ন থাকবে, এই চিহ্নটা, ঠিক আছে? আচ্ছা, he is very punctual, সে কি সময়নিষ্ঠ। পাংচুয়াল মানে সময়নিষ্ঠ। তাহলে ফাহিম মানে সময়নিষ্ঠ, এইটা কি? সময়নিষ্ঠটা কি? ফাহিমের গুণ না, তার একটা গুণ। তাহলে এটা কি? অ্যাডজেক্টিভ। এই অ্যাডজেক্টিভ কত, মানে এই অ্যাডজেক্টিভকে মডিফাই করতেছে ভেরি। ভেরি শব্দটা এটাকে মডিফাই করছে, মানে কি? He is very punctual, সে খুবই সময়নিষ্ঠ, সে সময়নিষ্ঠ তার গুণ, কিন্তু সে অনেক সময়নিষ্ঠ, এটা পরিমাণ বোঝাচ্ছে না। তাহলে অ্যাডজেক্টিভের যে শব্দ তার পরিমাণ বোঝাবে বা মডিফাই করবে সেই শব্দটাকে আমরা বলবো কি? অ্যাডভার্ব। ঠিক আছে, এইটা হচ্ছে অ্যাডজেক্টিভ। কেন অ্যাডজেক্টিভ তা বললাম, যেটা হচ্ছে ফাহিমের গুণ। তাহলে নাউন বা প্রোনাউনের গুণ যেটা বোঝা সেটা হচ্ছে কি অ্যাডজেক্টিভ, এবং অ্যাডজেক্টিভের দোষ গুণ পরিমাণ যেটা বোঝাবে সেটা হচ্ছে কি অ্যাডভার্ব। শুধু যে অ্যাডজেক্টিভেরই দোষ গুণ পরিমাণ বোঝাবে অ্যাডভার্ব তা কিন্তু নয়, ভার্বেরও কিন্তু মডিফাই করে। অর্থাৎ অ্যাডজেক্টিভ, ভার্ব, আবার কোনো কোনো সময় অ্যাডভার্বের কি বললাম, ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, এই তিনটা অংশের যে মডিফাই করবে, অর্থাৎ পরিমাণ, সময়, পরিমাণ বা দোষ গুণ বোঝাবে, সেই শব্দটাকে বলবো কি অ্যাডভার্ব। নাম শুনে বুঝতে পারছো, অ্যাডভার্ব মানে ভার্বের পরিমাণ দোষ গুণ বোঝাচ্ছে। এখন অনেকে বলবে যে হচ্ছে যে অ্যাডভার্ব মানে তো শুধুমাত্র ভার্বের দোষ গুণ বোঝাইলে বা পরিমাণটা বোঝাইলে না, ভার্ব তো অবশ্যই। তাহলে ভার্ব, অ্যাডজেক্টিভ এই দুইটা জিনিসের দোষ গুণ বোঝায় কোন শব্দ দ্বারা? অ্যাডভার্ব দিয়ে। আবার অ্যাডভার্ব কোনো কোনো সময় অ্যাডভার্বকেও মডিফাই করতে পারে, এটা আমরা সামনে জানবো ইনশাল্লাহ। তাহলে আমরা কি জানলাম? নাউন বা প্রোনাউনের দোষ গুণ বোঝায় হচ্ছে অ্যাডজেক্টিভ দিয়ে, এবং অ্যাডজেক্টিভের দোষ গুণ পরিমাণ বোঝায় অ্যাডভার্ব দিয়ে। আচ্ছা, আমাদের মোটামুটি 8 প্রকার আমরা শিখে ফেলেছি। শেষে একটা বাক্য বাকি আছে কি, he prays 5 times a day and helps his parents. এই যে আবার আমরা অ্যান্ড ব্যবহার করেছি, অর্থাৎ Conjunction, দুইটাকে আমরা অ্যাড করে দিয়েছি। তাহলে আমরা এখান থেকে 8 প্রকার Parts of Speech সম্পর্কে জেনেছি। এরপরে আস্তে আস্তে আমরা এর ডেফিনেশন, এর আরো যে সমস্ত প্রকারভেদগুলো আছে সেসব সম্পর্কে আমরা জানবো ইনশাল্লাহ।
আজকের ভিডিওটা কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলো না, এবং আগামীতে যে সমস্ত ভিডিওগুলো Parts of Speech এর উপর আসবে, অর্থাৎ noun, pronoun, adverb, adjective, conjunction, interjection, 8 প্রকারের উপরে আলাদা আলাদা ভিডিও আসবে, ওগুলো যদি দেখতে পারো, আমি তোমাদেরকে বলছি তোমরা গ্রামারের এই Parts of Speech অংশে প্রো হয়ে যাবা এবং তোমরা শেখাইতেও পারবে ইনশাল্লাহ। আজকের মতো এতটুকুই, বিদায় নিচ্ছি। আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ তোমাদেরকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আল্লাহ হাফেজ।